হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঝাপটা দুলের বাহার দেখাবো আজকে। ঝাপটা দুলের প্রচুর কালেকশন আসছে, ব্রাইডাল মানে স্পেশাল কালেকশনগুলো আমরা দেখিয়ে দিব এবং কম ওয়েটের মধ্যে কিন্তু সামি ভাই আপনাদেরকে দেখাবে। ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে কিছু ইয়ারিং দেখাবো যেগুলো কম ওজনের মধ্যে, 3 আনা, 5 আনা, 8 আনা, 10 আনা সব ওজনের মধ্যে ইয়ারিং পাবেন। দেখি কি কি ইয়ারিং আমরা আজকে দেখাইতে পারি আপনাদেরকে।
ওকে, তো এটা আমার হাতে যেটা আছে এটা খুবই সুন্দর।
এটা ওজন আছে 8 আনা 2 রত্তি।
আচ্ছা, 8 আনা 2 রতি
এগুলো সব কিন্তু 21 ক্যারেট সার্টিফাইড হলমার্ক করা।
হলমার্ক করা থাকবে।
এরপর দেখেন পাতা ইয়ারিংটা অনেক সুন্দর,
তো এটা দেখতে পারি আমরা, খুবই সুন্দর
পাতা পাতা ডিজাইন করা।
পাতার মধ্যে আছে বল করা।
এটা হচ্ছে 7 আনা 4 রত্তি 8 পয়েন্টের মধ্যে।
7 আনা 4 রতি 8 পয়েন্ট। অনেক সুন্দর প্রত্যেকটা দুল।
তারপর রোজ গোল্ডের মধ্যে একটা ডিজাইন আছে এখানে।
আচ্ছা, রোজ গোল্ড করা আছে, একটু বেশ বড়।
এটা হচ্ছে 6 আনা 5 রত্তির মধ্যে।
6 আনা 5 রতির মধ্যে এটা।
সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের কাছে। দেখেন আপনারা আপনাদের জড়োয়া বা সীতার সাথে ম্যাচিং করে এই ইয়ারিংগুলো নিয়ে নিতে পারেন। আমাদের আলাদা করে অনেকগুলো ইয়ারিং দেওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। তো এইটা হচ্ছে 8.5 আনা আছে।
এটা হচ্ছে আমাদের 8.5 আনা।
তারপর এই ইয়ারিংটা আমরা দেখতে পাচ্ছি, এই ইয়ারিংটা হলো 3 আনা 3 রত্তি 6 পয়েন্ট,
একদম কিউট, খুবই ছোট্ট একটা দুল। 3 আনা 3 রতি 6 পয়েন্ট।
6 পয়েন্ট। তারপর এটার মতো করে আরেকটা ডিজাইন আছে আমাদের এখানে,
এটাও অনেক সুন্দর একটা দুল।
এটা 4 আনা 4 আনা 2 রত্তি আছে।
4 আনা 2 রতি।
কারখানায় যান না।
তারপরে আরেকটা সুন্দর দুল দেখাচ্ছি, এটা দেখুন।
এটাও বড় সড়োর মধ্যে মোটামুটি 11 আনা আছে এটা।
এটা হচ্ছে আমাদের 11 আনা অনলি,
তারপর আমাদের স্পেশাল একটা এই ঝাপটা ইয়ারিং দেখেন, দেখতে প্রায় 6-7 আনা, কিন্তু ওজনটা আছে মাত্র 4 আনা।
আংটা স্টাইলের। এটা হচ্ছে ওজনটা মাত্র 4 আনা।
ভিডিও হচ্ছে নাকি?
তারপরে দেখাবো আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে 4 আনা 8 পয়েন্ট।
4 আনা 8 পয়েন্ট এটা।
নেক্সট আমরা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, 7 আনা 9 পয়েন্ট।
এটা আরেকটা চানবালি ডিজাইন, 7 আনা 9 পয়েন্ট।
এই ডিজাইনটাও আপনার হচ্ছে একটা 3D কাজ করা আছে এখানে, 21 ক্যারেট হলমার্কের মধ্যে 8 আনা 2 রত্তি 3 পয়েন্টের মধ্যে আছে এটা।
এটা আরেকটা দুল। আচ্ছা, তারপরে দেখাবো
মোটামুটি অনেক অনেক ঝাপটা দুল আসছে, 7 আনা আছে এটা।
এটা হচ্ছে আমাদের 7 আনা।
তো এই যে এখানে আরো কিছু ঝাপটা দুল আছে দেখেন।
প্রচুর দুল আছে, আপনারা পেয়ে যাবেন শোরুমে আসলে।
তারপর এখানে আছে কম ওজন, বেশি ওজন, সব ওজনেরই পাবেন আমাদের কাছে।
তো চলে আসবেন গোল্ডফিনিটি জুয়েলার্সে। আর গোল্ডফিনিটি জুয়েলার্সটা হচ্ছে মিরপুর 12-তে হাজি কুদরত আলী মোল্লা সুপার মার্কেটে, একদম লিফটের 2-তে চলে আসবেন।
কুদরত আলী মোল্লা মার্কেট, লিফটের 2 তৃতীয় তলা।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।